নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে দিল্লি যাবেন মুখ্যমন্ত্রী। গতকাল শেষ মুহূর্তে দিল্লি সফর বাতিলের পর তৃণমূল নেত্রীর পদক্ষেপ ঘিরে জোর জল্পনা। কাল প্রধানমন্ত্রীর নেতৃত্বে দিল্লিতে নীতি আয়োগের বৈঠক। বাংলার মুখ্যমন্ত্রী কি যোগ দেবেন নীতি আয়োগের বৈঠকে? তুঙ্গে জল্পনা। কি বললেন বিজেপি নেত্রী Agnimitra Paul, শোনাবো।
দেখুন, এরা তো সবসময় বলেছেন যে আমাদের টাকার দরকার নেই, আমাদের কেন্দ্রের টাকার দরকার নেই, কেন্দ্র বঞ্চনা করে, আমরা আমাদের দেখে নেব, আমাদের সব ব্যবস্থা আছে। তাহলে এত বড় বড় এখানে কথা বলে যায়নি। আমি তো বরাবরই বলেছি ভুক্তভোগী আমরা সাধারণ মানুষ। আজকে যখন তিন কোটি আবাস যোজনার বাড়ি পাচ্ছে সারা ভারতবর্ষের মানুষ, তখন পশ্চিমবঙ্গের মানুষ পাবে না। কেন পাবে না? কারণ আমাদের মুখ্যমন্ত্রী হিসেব দেননি। যে টাকাগুলো আগে এসেছে আবাস যোজনার টাকা, একশো দিনের কাজের টাকা, সেই টাকার হিসেব দেননি আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের সরকার। সেই কারণে আজকে আমরা পাচ্ছি না, আমরা ভুক্তভোগী।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদে দাঁড়িয়ে তিনি বলছেন যে এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থিত নেই, কিন্তু মুখ্যমন্ত্রীকে একের পর এক সমালোচনা করা হচ্ছে।
দেখুন, সেই বিষয়টাতে সেখানকার স্পিকার মহোদয় যিনি আছেন, তিনি অধ্যক্ষ মহোদয়, তিনি বিষয়টি দেখেছেন। কোন নামটা থাকবে, কোন নামটা কাটা যাবে, এক্সপাঞ্জ করা হবে, সেটা তো তার বিষয়। কিন্তু আমরা খুব অবাক হয়ে গেলাম যখন টিএমসির সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটি অত্যন্ত অশ্রাব্য গালি গাল মানে গালি দিলেন ওই পার্লামেন্টের ফ্লোরে দাঁড়িয়ে। সত্যি আমাদের মানে পশ্চিমবঙ্গবাসী হয়ে লজ্জায় মাথা হেঁট হয়ে গেল। আর তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সৌমিত্র খানকে ব্যক্তিগত আক্রমণ করলেন তার স্ত্রীকে নিয়ে, তার প্রাক্তন স্ত্রীকে নিয়ে, আমি জানি না মানে আমরা এতটা নিচে কেন নামছি, অনেকটা তো নিচে নেমে গেছি। পশ্চিমবঙ্গ বললে আজকে সারা ভারতবর্ষ না, সারা পৃথিবীর মানুষ হাসাহাসি করে। তারপরে পার্লামেন্টের টেম্পল অফ ডেমোক্রেসি যাকে বলা হয়, সেইখানে দাঁড়িয়ে এই ব্যক্তিগত আক্রমণ, এই ধরনের গালি দেওয়া, অশ্রাব্য ভাষায় কথা বলা কেন করছেন? কেন পশ্চিমবঙ্গের মান সম্মান এত তলানিতে নিয়ে যাচ্ছেন?
পূর্বস্থলী তৃণমূলের বিধায়ক এই তপন চট্টোপাধ্যায় তিনি আজকে সাংবাদিকদের মুখোমুখি হলেন এবং মুখোমুখি হয়ে তিনি বললেন, শুভেন্দু অধিকারী যে ধরনের কথা মন্তব্য করেছেন সম্পূর্ণটাই মিথ্যে। আগামী দিনে এই ধরনের যদি মন্তব্য তিনি করে থাকেন জনসভায় গিয়ে তাকে ঝাঁটাপেটা করা হবে মহিলাদের দিয়ে। কি বলবেন?
আমি বললাম তো এটাই হচ্ছে তৃণমূলের কালচার। কারণ তৃণমূল মহিলাদের সম্মান করেন না। আমরা দেখেছি হাঁসখালির মেয়েটির গ্যাংরেপ হয়ে মৃত্যু হলো, মুখ্যমন্ত্রী বলেছিলেন ওর তো প্রেম ছিল, পেটে বাচ্চা ছিল। আমরা দেখতে পেয়েছি যখন আমাদের সম্মানীয় রাষ্ট্রপতির ইলেকশন হচ্ছিল, তখনও সম্মানীয় রাষ্ট্রপতি ইলেকশনের পর যখন উনি রাষ্ট্রপতি হয়ে গেছেন, তাকে নিয়ে খুব খারাপ কথা বলা হয়েছিল তৃণমূল তৃণমূলের এক মন্ত্রী, তার কোনো পানিশমেন্ট হয়নি। বারবার আমরা দেখেছি। সুতরাং এটাই স্বাভাবিক যে এই ধরনের অশ্রাব্য ভাষায় কথা বলা, গালি দেওয়া, মানুষকে ব্যক্তিগত আক্রমণ করা, পার্লামেন্টেও আমরা গতকাল যেটা দেখলাম, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে অশ্রাব্য ভাষায় কথা বললেন, ব্যক্তিগত আক্রমণ করলেন, এটাই হচ্ছে তৃণমূলের পরিচিতি, এটাই হচ্ছে তাদের পরিচয়। কারণ এরম গালাগালি ওনারা যত দেবেন ততই ওনাদের প্রমোশন হবে। হয়তো তপন চ্যাটার্জি মহাশয় বুঝতে পারছেন না যে কেন ওনার প্রমোশনটা হচ্ছেন না, সাংগঠনিক কোনো দায়িত্ব চাইছেন, সেই জন্যই উনি এরকম করছেন। আগামী দিনে দেখবেন নিশ্চয়ই উনি বড় পদ পাবেন।
দিনে দিনে দুপুরে বঙ্গের একাধিক জায়গায় ডাকাতি ঘটনা ঘটছে, মালদার গাজল থেকে শুরু করে একাধিক জায়গায়। সেখানে দিনে দুপুরে ব্যবসায়ীদের এই যে দোকানপাটে ডাকাতি হচ্ছে, তারা তো নিরাপত্তা পাচ্ছেন না, তারা একটা ব্যবসার কাজ কি করে করবেন সেই বিষয়ে একটা আশঙ্কা থাকছে, কি বলবেন?
ল অ্যান্ড অর্ডার বলতে কিছু নেই আমাদের পশ্চিমবঙ্গে, যেখানে পুলিশকে মারধর করা হয়। আজকেও পুলিশকে মারধর করা হয়েছে, আজকে না গতকাল পুলিশ গেছিল কিছু দুষ্কৃতীদের ধরতে, সেখানে পুলিশকে মারধর করা হয়েছে, ধারালো অস্ত্র চালানো হয়েছে। এটা বোধহয় মালদাতে হয়েছে। সুতরাং যেখানে মুখ্যমন্ত্রী বলেন যে সিবিআই বা ইডি এলে তোমরা হাতাখুন্তি নিয়ে অ্যাট্যাক করবে, তো সেটাই তো বাংলার মানুষ শিখছে। কোন পুলিশ, কেন্দ্রের পুলিশ না স্টেট পুলিশ, সেটা তো তারা অতটা বিচার করবে না। পুলিশ গেছে মানেই তাকে মারধর করো, সেটাই হচ্ছে। এবং পুলিশকে কাজে লাগানো হয়েছে তোলা তুলতে, সিন্ডিকেট চালাতে, বিভিন্ন কুকর্ম করতে। পুলিশ আমাদের কুকুর বুঝিয়ে প্রমোটার কিভাবে বাড়ি তৈরি করবে, টিএমসির টিএমসির প্রমোটার, সেগুলো দেখতে, সমস্ত ব্যবসায়িক যে ব্যাপার এবং ইলিগাল ব্যবসা, সেই সবগুলো দেখছে পুলিশ। চোর ডাকাতকে ধরা সেটা একসময় তাদের কাজ ছিল, এখন সেই কাজ তারা ভুলে গেছে।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।